Hey guys, assalamu alaikum. My name is Maliha Islam and welcome to my another video. আজকের ভিডিওটা আমি সেহরি থেকে শুরু করছি। তো আমার সাথে থাকো, আমি কি কি করছি। সেহরিতে আমি ডিম পোস্ট করে নিয়েছি। আর অন্য অন্য খাবার ছিল, আমার কাছে ডিম পোস্টটা খেতে ইচ্ছা করছিল।
এখন আমি আমার প্লেটে ভাত নিব।
আজকে আমি সবাইকে ভাত দিয়ে দিব। সবার ফার্স্টে আমি আমার ভাতটুকু নিয়ে নিচ্ছি।
ভাত নেওয়া ডান। এখন আমি দুই প্লেটে ভাত দিব।
এখন আমি দুধ খাবো। তো এখন আমি যাব 7 তারিখ কিছু জিনিস কেনাকাটা করতে। এগুলো না দেখে আমি সব কিছু কেনাকাটা করে নিয়ে এসে তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে আছে মিস্টার লুডুস, তারপর সমোসা, তারপর লেসি, তারপর কি ছিল নাম জানি না, এটা একটা, এখানে আছে কোকা কোলা, মুড়ি আর আছে সস। এগুলো আমি শপিং করেছি। চলো এবার রান্নার কাছে যাই।
সো গাইস, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখন এই চিকেনগুলো আমি ওয়াশ করে নিব। আর আমি কিন্তু আজকে চিকেন দিয়ে দুই রকমের জিনিস বানাবো। এখানে চিকেন একটা নিয়ে নিয়েছি আর এই যে এখানে নিয়ে নিয়েছি। চলো এগুলো এখন ভালো করে ওয়াশ করে।
সো গাইস, রান্না করবো আর রাঁধুনি ড্রেস পরবো না, তা কি কখনো হয়? তাই আমি রাঁধুনি ড্রেসটা পরে দিয়েছি। আমাকে কিরকম লাগছে?
সো গাইস, এখন আমি আলুগুলো ছিলিয়ে নেব। এমনি তো অর্ধেকগুলো ছিলানো ডান, এখন একটু ছিলিয়ে নেব। আমার আলু ছিলানো সবগুলো ডান। এখন আমি ডিমটা ছিলিয়ে নেব। দেখো, আমি একদম সুন্দরভাবে ছিলিয়ে নেব। নামাজ করো তো। হ্যাঁ গাইস, আমি সব কিছু একদম ক্লিনভাবে করে নিয়েছি। দেখো, এখন আমি নামাজ পড়ে আসছি।
আমি এখন অজু করে নিচ্ছি। চলো আমরা এখন নামাজ পড়ে নেই।
আলহামদুলিল্লাহ গাইস, আমার নামাজ পড়া ডান। আমরা এখন রান্নার কাজে যাই, চলো। এখন আমরা এটা মেখে দেবো। এটা আমি আগে রেডি করে রেখেছিলাম। এটা ভালো করে মেখে নেব। আর এখন এগুলো ফ্রোজেন, আর এগুলো বানানো হয়েছে। এগুলো বানাতে আমার বোন আমাকে হেল্প করেছে। আর এইখানে আমাদের ম্যাগি নুডলসটা।
অ্যান্ড গাইস, এখন আমি অল্প পরিমাণ ঠান্ডা পানি দেবো, কারণ যেহেতু আমি আইস দিব তাই ঠান্ডা পানি একটু কম দেবো। এখন আমাদের আইস এখন আমি রওনা দেবো। এখন আমি আইসটা করে দেবো। আমি গাইস অনেক কষ্ট করার পরে আইস বাই করলাম। শেষ শেষ। আরও সুন্দর আইস একটাও হয় না। আর লাস্ট দুইটা।
অ্যান্ড গাইস, শরবতটা জাস্ট একবার দেখো, অনেক কিউট লাগতেছে না? শরবত বানানো ডান। এখন ঠান্ডা পানিতে পানি মিক্স করে ফেলা। ঠান্ডা না, এটা নর্মাল পানি। এখন এটাতে আমরা ঠান্ডা পানি,
নর্মাল পানিটা ঠান্ডা পানি। আর বেশি সময় নাই, কম সময় আছে। এখন একটু বরফ দেবো, বেশি দেবো না। ঠান্ডা পানিটা বরফ না দেওয়াটাই বেটার, বরফ দিব না।
এখানে আরেকটা গ্লাস লাগবে, একটা কম আছে। আমি এখানে একে একে সব কিছু রাখতেছি, যেহেতু আমি সব করবো কেন এগুলো। বাপরে বাপ, এটা তো ভারী। ওহ, এখানে রেখে দিই। ও, একটা মেন জিনিস গাইস, আমি খেজুরটা নিতে ভুলে গেছি। ইফতারিতে, ও এক হাতে ক্যামেরা, ইফতারিতে খেজুর ছাড়া তো হবে না। এগুলো আমি নেবো, বেশি কিছু নেবো না। তিনটা তো লক করে দেব।
তো ওয়াশ করব। চুল ওয়াশ করার টান চুলটা এখানে রেখে দিই, জায়গায় নেই তো এখন। এইসব এখন আমি ভেজে নিব। অ্যান্ড গাইস ফাইনাল যে পার্টটা চলে আসলো সেই পার্টটা আমি সবাইকে কোক দিব। ফার্স্ট আমি আইস দিয়ে নিব, সাথে একটি কোক দিয়ে নিয়েছি। আর এটা আমি খুলতে পারি না, তাই অনেক খুলতে পারছি। এখানে কোকটা দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। রেডি। এখন আমি আমার ভাগ্যে পাইপ দেবো। জানি না আমার পাইপ দিয়ে খেতে বেশি ভালো লাগে কোন পাশে দেয় ভাই, আমি জানি না। পাইপের চুপে এই পাশ দিয়ে আমি এটা আমার ভাগ্যে দিলাম। খুশির খবরটা হচ্ছে আমি এই পর্যন্ত একটা রোজাও ভাঙিনি, আমি সবগুলা রোজাই করেছি, একটা রোজাও ভাঙিনি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবে, আমি জানি সবগুলা রোজাই করতে পারি। অতগুলো রোজা হয়েছে, আমি সবগুলো রেখেছি, একটাও ভাঙিনি। তোমরা গেস করো তো এখানের মধ্যে কোন চিপসটা আমার বেশি ফেভারিট? গেস করো, গেস করো, দেখি কে গেস করতে পারে। গেস করলে পারলো না তো। আমার বেশি ফেভারিট লেস, লেসটা আমার অনেক ফেভারিট লেস। আর হচ্ছে কই গেল এই দুইটা আমার ফেভারিট। গেস করতে পারলাম না, ব্যর্থ।
আমি এখানে সুন্দর করে পরিবেশন করছি, তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বেগুনি, ডিমের চপ, খেজুর, সমোসা, চিকেন ফ্রাই না কি বলবো, আর মিস্টার নুডলস, আরও অনেক কিছু হচ্ছে স্ন্যাক।
গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।